তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আপনাদের অনুরোধের কারণে, আপনাদের অনুরোধের কমেন্টের কারণে আমি কিছু স্পেশালিটি কবুতর দেখাবো, কোয়ালিটিফুল কবুতর। আপনারা অনেকে মেসেজ করেন, কমেন্ট করেন যে ভাই কোয়ালিটিফুল কবুতর দেখান, কোয়ালিটিফুল কবুতর দেখান। তো বেশ কিছু কোয়ালিটিফুল কবুতর দেখাবো যার দাম অনেক হাই পড়বে। হ্যাঁ, তবে আমার আমার কাছে অনেক হাই, আবার অন্যদের কাছে অতটা হাই না। হ্যাঁ, কারণ অনেকে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার কবুতর বিক্রি করে। তো সে তুলনায় আমার কাছে কবুতর খুবই কম রেট, সেম কোয়ালিটি কবুতরই খুবই কম রেট। তো কিছু ওমান ব্লাড লাইনের কবুতর দেখাবো, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দেখবেন। আর আমার ফোন নাম্বারটা বলি, আর ফোন নাম্বারটা zero one six seven zero one nine one six eight two, zero one six seven zero one nine one six eight two. এই নাম্বারে imo হোয়াটসঅ্যাপ সবই আছে। আমার ঠিকানা খুলনা ফুলবাড়ি গেট। আমি আবারও বলি, আমার ঠিকানা খুলনা ফুলবাড়ি গেট। যাদের কবুতর পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে imo হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাআল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। আর যদি কেউ বাসায় এসে দেখে নিতে চান আসতে পারেন, সবার জন্য যে কোনো সময় আসতে পারেন ফোন দিয়ে, ইনশাল্লাহ নিয়ে আসবো আমি যাই। তো চলুন কবুতরগুলো দেখাই। তো ভিউয়ার্স, শুরুতে এক পেয়ার চীনা টেডি কবুতর নিয়ে আসলাম। অসম্ভব কোয়ালিটি কবুতর, অসম্ভব কোয়ালিটি কবুতর। দেখেন কবুতরের চোখ দেখেন, কানে দুল দেখেন, নাকে ফুল দেখেন। কবুতর চীনা কবুতর চীনা কবুতরের মতোই হবে, চীনা কবুতর চীনা কবুতরের মতোই হবে, চীনা টেডি কবুতর চীনা টেডি কবুতরের মতোই হবে। তো কানে দুল, নাকে ফুল, আর চোখ দেখেন, কোয়ালিটি দেখেন। কবুতর দুটো ছেড়ে দেখাচ্ছি দেখেন। তো ভিউয়ার্স, এটা হলো মাদি কবুতর, রানিং কবুতর, ফুল রানিং কবুতর। আর এটা হলো নর কবুতর। দেখেন ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের স্ট্যান্ডিং দেখেন, কানে দুল, নাকে ফুল দেখেন, কালার দেখেন। হ্যাঁ, তো সব কিছু দেখবেন। হ্যাঁ, তো এই দুইটা কবুতর রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে গ্যারান্টি সহকারে। এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর একদম পনেরো হাজার টাকায়, একদম পনেরো হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, অযথা বিরক্ত করবেন না ভাই। যারা রিয়াল নেবেন তারাই শুধু নক করবেন। একদম পনেরো হাজার টাকা। কবুতরের কালার দেখেন, কবুতরের ছাপ দেখেন, কালার দেখেন। হ্যাঁ, তো কবুতর প্রত্যেকটা কবুতরের কালার দেখেন, নাকে ফুল দেখেন, কানে দুল দেখেন, চরম কোয়ালিটি। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে কবুতর।
তো ভিউয়ার্স, এক পেয়ার একশো আঠাশির কবুতর দেখেন, রানিং কবুতর ভিউয়ার্স। আপনারা যারা বলেন একশো আঠাশ কবুতর ওড়ে না, তো তাদের সাথে আমার চ্যালেঞ্জ থাকলো, এই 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 এর এই পেয়ারের বাচ্চা যদি নয় দশ ঘন্টা প্লাস না করে রিটার্ন টাকা ফেরত দেবো, রিটার্ন টাকা ফেরত দেবো। এটা একশো আঠাশের একটা রানিং কবুতর, নাকে ফুল দেখেন, একদম চরম কোয়ালিটি, ঠোঁট দেখেন আর চোখ দেখেন, কবুতর ছেড়ে দেখাচ্ছি দেখেন, কবুতর দেখেন ভিউয়ার্স, চরম কোয়ালিটি কবুতর, স্ট্যান্ডিং দেখেন কবুতরের স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, কবুতরের স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন কবুতরের ভিউয়ার্স, একদম রান মান বেরোয় দেবে কবুতর, চরম কোয়ালিটি কবুতর, স্ট্যান্ডিং দেখেন। তো এই কবুতর দাম চাচ্ছি রানিং কবুতর একদম বিশ হাজার টাকা, একদম বিশ হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই। একশো আঠাশ কবুতর, পিওর ব্লাড লাইনের একশো আঠাশ কবুতর, একেবারে রান মান সব দাঁড় বের করে দিয়ে দাঁড়াবে। পিওর ব্লাড লাইনে একশো আঠাশ কবুতর দেখেন, কবুতর দেখেন ঠেকাই দিচ্ছে কবুতর দেখেন, একেবারে পাক ঠাক ঠেকাই দেবে কবুতর। তো যাদের পছন্দ হবে বিশ হাজার টাকা দাম, যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। কবুতর যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। দেখেন কবুতর দেখেন ভিউয়ার্স, কবুতর দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভিউয়ার্স, একদম মাথা নষ্ট হয়ে যাবে কবুতর, মাথা নষ্ট করা। রান দেখেন, রানের দিক তাকান ভিউয়ার্স। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে কবুতর। তো ভিউয়ার্স, এ এক পেয়ার সাকির কবুতর দিলাম, এটাও কোয়ালিটি ফুল কবুতর, সাকির কবুতর, নাকে ফুল কানে দুল দেখেন। এটা হলো নিউ রানিং কবুতর, এটা আট পর কমপ্লিট। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি দেখেন, এটারও চরম স্ট্যান্ডিং আছে কবুতরের, মাশাল্লাহ খুবই স্ট্যান্ডিংয়ের কবুতর। দুইটা কবুতর দেখেন, এই দুইটা কবুতর হ্যাভি স্ট্যান্ডিংয়ের কবুতর। হ্যাঁ, তো এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর দাম চাচ্ছি পঁচিশশো টাকা, একেবারে এই কম রেট, পঁচিশশো টাকা দাম চাচ্ছি কবুতরের। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। খুবই colourful get up standing quality কবুতর, অনলি পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। তো ভিউয়ার্স, এক পেয়ার কামাগার কবুতর দেখাচ্ছি আপনাদের, কোয়ালিটিফুল কামাগার কবুতর। চোখ দেখেন ভিউয়ার্স, তো চোখ দেখেন ভিউয়ার্স, চোখ দেখেন, একেবারে রক্তের মতো দানা পড়া কবুতর। এর চোখ দেখেন, দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি দেখেন, ভিউয়ার্স, মাদিটা ডিমে চলে আসছে, সর্বোচ্চ এক সপ্তাহ ডিম পারতে লাগবে, সর্বোচ্চ এক সপ্তাহ। স্ট্যান্ডিং দেখেন কবুতরের, স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরের ভিউয়ার্স। প্রিন্স কামাগার কবুতর কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন কবুতর, মাশাল্লাহ কোয়ালিটি স্ট্যান্ডিং। তো এই দুইটা কবুতর দাম চাচ্ছি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো যা পৌঁছে দেবে, মাত্র তিন হাজার টাকা। এক সপ্তাহ লাগবে ডিম পাড়তে, মাত্র তিন হাজার টাকা। কবুতরের স্ট্যান্ডিং দেখেন, কালার দেখেন, চোখ দেখেন। তো ভিউয়ার্স, এক পেয়ার আট পরের কবুতর নিয়ে আসলাম, ওমান টেডি কবুতর, ওমান একশো আঠাশ কবুতর, আট পরের কবুতর, ওমান একশো আঠাশ। দেখেন চোখ দেখেন, ঠোঁট দেখেন, নাকে ফুল দেখেন, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। ওমান একশো আঠাশ, আট পরের কবুতর, ঠোঁট, চোখ, নাকে ফুল দেখেন। দুটা কবুতর ছেড়ে দেখাচ্ছি দেখেন। তো কবুতর দেখেন ভিউয়ার্স, চরম কোয়ালিটি কবুতর, একেবারে এক লেজের পরে দাঁড়াবে। দেখেন কবুতর দেখেন ভিউয়ার্স, কবুতর দেখেন ভিউয়ার্স, একেবারে পুরো একদম ঠেকাই দিয়ে দাঁড়াবে কবুতর, পুরো একদম মানুষের মতো সোজা হয়ে দাঁড়াবে কবুতর, একদম মানুষের মতো সোজা হয়ে দাঁড়াবে কবুতর। দেখেন ভিউয়ার্স। তো কবুতর, এই দুটা কবুতরের দাম চাচ্ছি আমি অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। অনলি পনেরো হাজার টাকা, পুরো একদম মানুষের মতো দাঁড়াবে কবুতর, একদম মানুষের মতো দাঁড়াবে কবুতর দেখেন। তো ভিউয়ার্স, পুরো মানুষের মতো দাঁড়াবে কবুতর। কবুতর যেমন কালার আসবে, চরম কোয়ালিটি কালার আসবে, এর কালার আসবে চরম কোয়ালিটি। ওমান একশো আঠাশ কবুতর, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এ আর এক পেয়ার ওমান একশো আঠাশ নিয়ে আসলাম। ঠোঁট দেখেন, নাকে ফুল দেখেন, ঠোঁট নাকে ফুল দেখেন, চোখ দেখেন ভিউয়ার্স, চরম কোয়ালিটি কবুতর। দুটা কবুতর ছেড়ে দেখাচ্ছি, এই কবুতরও আট পরে চলে গেছে। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, চরম কোয়ালিটি কবুতর, দুইটা কবুতর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, পুরো একদম দাঁড়াবে মানুষের মতো ভিউয়ার্স, পুরো মানুষের মতো দাঁড়াবে কবুতর, চরম কোয়ালিটি দাঁড়াবে কবুতর, পুরো মানুষের মতো দাঁড়াবে, একদম পুরো মানুষের মতো দাঁড়াবে। দেখেন দেখেন ভিউয়ার্স, কবুতর এত স্ট্যান্ডিংয়ের কবুতর, সেই কোয়ালিটি দাঁড়াবে কবুতর, সেই কোয়ালিটি। তো এই দুটা কবুতর যারা নেবেন, এই দুটা কবুতর দাম চাচ্ছি দশ হাজার টাকা। পুরো স্ট্যান্ডিংয়ের কবুতর, ওমান একশো আঠাশ কবুতর। এই দুটা কবুতর দাম চাচ্ছি দশ হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। কবুতর ভয় পাচ্ছে, কবুতর আরও দাঁড়াবে, কবুতর একেবারে সোজা দাঁড়াবে। আর এর কালার হবে অস্থির কালার হবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এ আর এক পেয়ার উমান একশো আঠাশির বেবি নিয়ে আসলাম, এটা দুই তিন পরে আছে। তো ভিউয়ার্স, কবুতর দেখেন, কবুতরের চোখ দেখেন, উমান একশো আঠাশির বেবি, ঠোঁট দেখেন, চোখ দেখেন, নাকে ফুল দেখেন, কবুতর চরম কোয়ালিটি কবুতর। দুইটা ছেড়ে দেখাচ্ছি দেখেন ভিউয়ার্স, কবুতর দেখেন ভিউয়ার্স, কবুতর দেখেন, কবুতরে টাকা দিবেন, কবুতর দেখে টাকা দিবেন কবুতর। তো ভিউয়ার্স, উমান একশো আঠাশির কবুতর, এই কবুতর দুটো দাম চাচ্ছি অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, অনলি বারো হাজার টাকা। পায়ে আমার নাম্বার ট্যাগ দেওয়া আছে প্রত্যেকটা কবুতরের পায়ে। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। অনলি বারো হাজার টাকা কবুতর, একেবারে চরম স্ট্যান্ডিংয়ে দাঁড়াবে কবুতর, চরম স্ট্যান্ডিংয়ে দাঁড়াবে কবুতর। দেখেন ভিউয়ার্স, যাই হোক কবুতর পাচ্ছে ভয়, কবুতর দেখেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এ এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম, উমানের উমান একশো আঠাশ রানিং কবুতর নিয়ে আসলাম। চরম কোয়ালিটি কবুতর, দেখেন চোখ দেখেন ভিউয়ার্স, নাকে ফুল দেখেন, ঠোঁট দেখেন। কবুতর দুটো আমি ছেড়ে দেখাচ্ছি দেখেন ভিউয়ার্স, দেখেন কবুতরের স্ট্যান্ডিং দেখেন, কালার দেখেন, চরম কোয়ালিটি কবুতর। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা, এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি দশ হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। রানিং কবুতর ভিউয়ার্স, রানিং কবুতর যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। ওমান একশো আঠাশের কবুতর, খুবই কোয়ালিটিফুল কবুতর, চরম স্ট্যান্ডিং হবে কবুতরের। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এক পেয়ার ওমান একশো আঠাশির কবুতর নিয়ে আসলাম, দেখেন চরম কোয়ালিটি কবুতর, দুইটা কবুতরেরই চোখ ঠোঁট দেখেন মাশাল্লাহ। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি, দেখেন কবুতরের স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, ওটা হলো মাদি, এটা হলো নর। তো ভিউয়ার্স, চরম কোয়ালিটি স্ট্যান্ডিং দুটা কবুতরেরই মাশাল্লাহ কোয়ালিটি স্ট্যান্ডিং। এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতরের দাম চাচ্ছে অনলি দশ হাজার টাকা। দুইটা কবুতর নিউ রানিং কবুতর, একবার ডিম দিছে কবুতরে। তো এই দুইটা কবুতরের দাম চাচ্ছি অনলি দশ হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। কবুতর স্ট্যান্ডিং দেখেন, কালার দেখেন ভিউয়ার্স, অনলি দশ হাজার টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, যে কবুতর দেখালাম এতক্ষণ সবই কোয়ালিটিফুল কবুতর। আপনারা আসলে কোয়ালিটিফুল চান, তাই কোয়ালিটিফুল ভিডিও দিলাম। তো যাদের পছন্দ হবে, যারা নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, বাকিরা দূরে থাকবেন। আসলে কোয়ালিটি তো কোয়ালিটি, কোয়ালিটির দামই আলাদা ভাই। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কবুতর যে দাম দিছি হয়তো বা কিছু সম্মানার্থে কম বেশ করা যাবে, নক দিবেন আপনারা। তবে লিগাল যারা নিবেন তারাই নক দিবেন, বাকিরা ফাও কমেন্ট করবেন না, নক দিবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স, যে কবুতরগুলো দেখালাম ইনশাল্লাহ অনেক কোয়ালিটিফুল ভালো মানের কবুতর দেখালাম। তো যারা নিবেন, যারা লিগাল নিবেন তারাই শুধু নক করবেন এবং ফাও কমেন্ট করবেন না কেউ। তবে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যাদের আসলে অনেক কিছু জানতে ইচ্ছা করে, কমেন্টে জানতে চান, কেন আমার ফোন নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ আছে, imo আছে, আপনারা নক দেন, দিয়ে আমাকে কি জানতে চান সব কিছু বলবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।